Hello guys, welcome back to my channel Aryan Das Rupa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আমিও মোটামুটি ভালোই আছি। আমি খাচ্ছি আর মোটা হয়ে যাচ্ছি। আমি এক সপ্তাহ আমার খাওয়া বন্ধ হয়ে যায় আর এক সপ্তাহ খাওয়া বেড়ে যায়, এত বেড়ে যায় যে এখন এখন খাওয়া বেড়ে গেছে আর মোটা হয়ে গেছে।
তাই মোটা হয়ে গেছে,
রিয়া এসছে, জামাই এসছে। আমার জামাইকে আমি এখন দেখাবো না, তো রিয়াকে রিয়াকে একটু দেখিয়ে দাও।
মেয়ে এখন সকালবেলা বাসা পিঠে রোল খাচ্ছে।
আমার আমার ওই ক্লিপটা কই রাখলি? সেম সেম ক্লিপ, তোরটা ভালো লাগছে। তোর এটা দিয়ে যাস না, আমারটা নিয়ে যাস না। তো চলো, রান্না সকালে রান্না হয়ে গেছে। এখন চা খেলাম। পিঙ্কি করেছিল চা, আমার যা চা হয়ে গেল খাওয়া। চাটা খুব সুন্দর হয়েছিল, মানে মিষ্টি টিষ্টি একদম কম কম, মানে দারুণ হয়েছিল। তো আমাদের এখানে হচ্ছে রাস পূজা, তোমরা সবাই চলে আসো রাস পূজা দেখতে, গাজনার রাস পূজা। তো পিঙ্কি আবার কবে আসবি তুই?
না পূর্ণ।
আজকে বিকালবেলা চলে আয় মাসিকে নিয়ে, দেন আমি ব্যাক ব্যাকে করি। হ্যাঁ বল।
কি
ওর হাতে দেখ,
ওর বাবা ডেরায় কি?
ওই তো ওরে কেউ কিডন্যাপ করবে না। এ কখন আসবি আবার?
আবার আজকে বাড়িতে যাই বিকালে।
বিকালে চলে আয়, সন্ধ্যার সময়। হ্যাঁ মেলায় যাবা না তাহলে, আজকে ঘুরবা না একসাথে না রে গিয়া?
হুম,
হ্যাঁ তো বাড়ি এখন বাড়ি যাওয়া হবে না সর,
দাঁড়াও।
তাহলে আজকে আর বাড়ি যাচ্ছি না, আজকে তাহলে বাড়ি যাচ্ছি না, থেকেই যাচ্ছি।
তো যাস না, বাড়ি যাস না, থাক। হ্যাঁ হ্যাঁ মেলা টেলা দেখে পরে যাস।
একবারে কালকে সকালবেলা চলো একটু বাজারে, আমি একটা পিঠ ব্যাগ কিনবো,
আমি আমি কিনবো তো, পিঠ ব্যাগ তো চলে যাচ্ছে না। একটা কাজ করি, বিকাল বিকালে মার্কেটে যাবা না, তুই পিঠ ব্যাগ নিস, আমি ওর ওর হচ্ছে কটা একটা মঙ্গলসূত্র দিয়ে, মানে রাত্রিবেলা গিয়ে কেনা যাবে না বুঝলি।
জিনিস কিনবো। হুম,
আর ওরে নিয়ে একটু বগুলায় যাই, ওর একটা ওই আমার ওই জুতো না নিয়ে দৌড় মারবে না, ওর একটা জুতো দিয়ে দিই।
যাওয়া যায়।
আরে বাবা, আমি বাড়িতে খুব একটা বেশি কাজ করি না, মানে বাড়িতেই থাকি না তো কাজ করবো কি করে। তো মায়ের ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে, ওইদিকে রিয়া এসছে, জামাই এসছে, তাই এখানে বাসনগুলো একটু ধুতে এসেছি। আর আমার মেয়ে ক্যামেরা করছে যে দেখো কতদিন পরে কাজ করছে। বল কিছু বল।
আমি বলে দিচ্ছি। তো
না না
কি
চলে আসবে,
তো আমাদের দিদি
না না,
কাজ করছে।
এই যে কাজ করছে।
এক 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 एक साल बाद काम कर रही हूँ मैं, एक साल बाद काज काम नहीं करती हूँ मैं, एक एक साल बाद।
হ্যাঁ এমনি তো কাজ করেই না, সারাদিন শুয়ে বসে থাকে, আর ও আমার উপর থেকে নিচে নিচ্ছে।
খা,
কি বলবে?
খা। এই যে কত সুন্দর খাই না, তুমি খাও।
আমি রয়েছি
আমি রইছি।
যা যা। তো গাইস এখন যাচ্ছি পার্লারে, গাজনা পার্লারে। মৌ কাকির সাথে অনেকদিন দেখা হয় না, যাই একটু ঘুরে আসি, দেখা করে আসি, আর একটু স্পা করে আসি, চুলটা স্পা করবো।
দেখছিস কাপড়ে কি সব ভরা।
তো চল, আমি ধুয়ে দেবা নে।
ও বাবা, এই ব্যাগটা কবে কিনলাম?
থাক, এটা আর অনেকদিন পছন্দ হয়েছে।
কি
এই দেখ পছন্দ হলে নিয়ে যাস নে। আমার তো এই ব্যাগটা আরো পছন্দ হয়নি, নিয়ে যাস তাহলে এই ব্যাগটা।
না, আমার ব্যাগ নিয়ে
চল।
তো যাওয়ার পথে বাবার সাথে একটু কথা বলছি, বাবা আমাকে বলছে গাড়ির একটা হেলমেট নেওয়ার জন্য। হেলমেট একটা আছে যেটা ariyan ইউজ করতো, তো সেটা আমার ইউজ করতে ভালো লাগে না। কিছুদিন আগে সুনির একটা হেলমেট নিয়ে এসেছিলাম, বাবার ভীষণ পছন্দ হয়েছে। তো বাবা আমাকে বলছে যে সুনির ওই হেলমেটটার মতো একটা হেলমেট কিনবি, ওটা কোথায় পাওয়া যায়? মানে বাবা অলরেডি খুঁজেছে বাট পায়নি।
হাতের পাঁচটা আঙুল তো আর সমান হয় না।
হ্যাঁ, তুমি আমি ব্লগ স্টার্ট করছি, তুমি তো ব্লগের মধ্যে বলতেছো।
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না। ওরা ব্লগিংয়ে কেউ বুঝতে পারছে না আমি কী নিয়ে কথা বলছি। তো ব্যাপারটা হচ্ছে আমি পার্লারে এসেছি, পার্লারের দরজা লক, দরজা খুলবে, ক্যামেরা ধরে সুন্দরী, কতদিন পরে দেখা সুন্দরীর সাথে।
হ্যাঁ বাবা,
ও আমার মেকআপ ভালোই হয়েছে আজকে।
না বলবো, ব্যথা লাগলে বলবো।
হ্যাঁ ব্যথা লাগছে না বললাম, আরাম লাগছে। তুই যুদ্ধ করছিস আমার চুল নিয়ে। বলো বলো।
হ্যাঁ।
তো পিঙ্কি কিন্তু পার্লারের কাজ খুব ভালো জানে, ভালো জানে বলতে ও শিখেছে। এখানে মেহেন্দি পরাচ্ছে, দেখো কাকিমার পার্লারে একটা মেয়ে এসেছিলো, আর আমার তো স্পা করে দিল, মানে ওই সব কিছু করলো আর কি। এটা কাকিমার পার্লারে তোমরা অনেকেই চেনো, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা চিনতে পারবে যে কাকিমার পার্লারে আমি মাঝে মাঝে আসি। তো চুলটা এত সুন্দর লাগছে, মানে সফট লাগছে, খুব সুন্দর লাগছে। হাত দিচ্ছি তো মনে হচ্ছে হাত দিয়েই যায়। এর আগেও আমি স্পা করেছি, বাট এতটা মানে মনের মতো হয়নি। তো যাই হোক, তোমরা যারা চেনো পিঙ্কিকে তারা পিঙ্কির কাছে যেতে পারো, কারণ ও পার্লারের কাজ জানে মোটামুটি, এখনও শিখছে, শেখা কমপ্লিট হয়নি, বাট তাতেই মানে এত ভালো করেছে মানে বলার মতো না। যাই হোক, এখন যাব বগুলাতে, অনেকটা লেট হয়ে গেছে। তারপর আবার বগুলা থেকে বাড়িতে এসে আবার রাস দেখতে যাব, রাত্রি হয়ে যাবে আজকে, ভালোই বুঝতে পারছি আমি। বগুলাতে যাওয়ার পথে একটু মেলাতে দাঁড়িয়ে নিলাম, কারণ এখান থেকে একটা কাপ সেট নিতে হবে আমাকে রিয়ার জন্য, মানে রিয়াকে গিফট করবো আর কি। আর এখন দেখো মেলাটা কত ফাঁকা, মানে এখন আমি গাড়ি নিয়ে মেলার মধ্যে চলে এসেছি, আর একটু পরে এইখান দিয়েই আমি হেঁটেও যেতে পারবো না, মানে এত ভিড় হয়ে যাবে। যাই হোক, কাপ সেটটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালোভাবে দেখাতে পারলাম না। আর এটা কিন্তু পিঙ্কি পছন্দ করেছে, তো আমারও ভীষণ পছন্দ হয়েছে। তো এখানে চলে এসেছি জুতো নেবো বলে। রিয়া আমার একটা জুতো ওর ভীষণ পছন্দ হয়েছে, ও বলছে মা তোমার মতো সেম জুতো আনবে। তো আমি সেম পাইনি, আর আমার জুতোটা তো পুরনো হয়ে গেছে, পুরনো জুতো তো একদমই দেওয়া যাবে না। অবশ্য ওকে দিলে ও নিয়ে যেত, বাট আমি বলেছি আমি ওরকম সেম জুতো অনলাইনে তোকে বুক করে দেবো। পরে ওকে কল করে বললাম যে ওর সেম জুতো তো আমি পাইনি, এখন কি নেবো বল। তো আমাকে বললো যে চুড়িদারের সাথে পরা যায় সেই জুতো তুমি নিয়ে আসো।
জুতো।
তো আমি আমার মতো একটা পছন্দ করে নিয়ে নিয়েছি। আর কিছুদিন আগে আমি সেম সানগ্লাস একটা নিয়েছিলাম, বাট ওটা না আমি একদিনও ইউজ করতে পারিনি, মানে যেদিন ইউজ করার জন্য বার করেছি, নিয়ে গেছি, তো ট্রেনের মধ্যে ব্যাগের মধ্যে কিছু জিনিস ছিল, সেগুলো বার করতে গিয়ে সানগ্লাসটাও বার করেছিলাম, বার করে সিটের উপর রেখেছিলাম, মানে ট্রেনের সিটের উপরে রেখেছিলাম। তারপরে না ভুল করে আমি সিটের উপর বসে গেছি, মানে একদম ভুলে গেছিলাম যে সানগ্লাসটা আমাকে ব্যাগের মধ্যে ওঠাতে হবে। আর যেহেতু রাত্রি হয়ে গেছিলো, তো রাত্রেবেলা তো আর সানগ্লাসটা আমি চোখে নিতে পারবো না। তো যাই হোক, সানগ্লাসটা একদম ভেঙে যায়। আমার ভীষণ কষ্ট হয়েছিল যে ইস, এত পছন্দ করে নিয়েছিলাম, সানগ্লাসটা ভেঙে গেল। তো সেম সানগ্লাস আমি এক আরেকটা নিয়ে নিয়েছি, বাট কালার সেম পাইনি, কালারটা অন্যরকম পেয়ে গেছি। আর আরেকটাও নিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ দুটো সানগ্লাস নিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি আমি একটা জিন্স নেবো বলে, হোয়াইট কালারের একটা জিন্স আমার অনেক দিনের শখ। ariyan যখন ছিল তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমি একটা হোয়াইট কালারের জিন্স পরবো, বাট ariyan আমাকে কখনো পরতে দিত না, বলতো তুই হোয়াইট কালারের জিন্স রাখতে পারবি না। এটা সত্যি, আমি হোয়াইট কালারটা মানে খুব একটা যত্ন করে রাখতে পারি না, বাট এখন আমার হোয়াইট কালারটা বেশি ফেভারিট হয়ে গেছে, সেটা কেন তোমরা অনেকেই জানো। তো যাই হোক, আমি একটা প্যান্ট নিয়ে নিয়েছি হোয়াইট কালারের। আর এখন এই যে যাচ্ছি বাড়িতে, এটা কিন্তু আমাদের গাজনা বাজার, গাজনা বাজারে রাস হচ্ছে। এবারে রাসটাই খুব একটা মানে ধুমধাম করে হচ্ছে না আর কি, অন্যবার খুব ধুমধাম করে রাস পুজো হয়। এখন আর মেলা টেলা খুব একটা পছন্দ হয় না, যেতেই ইচ্ছা করে না। এক সময় ছিল যে মেলাতে আসার জন্য সন্ধ্যা হলেই ছটা সাতটা বাজলে বেরিয়ে পড়তাম বাড়ি থেকে। তখন অবশ্য বয়সটাও কম ছিল আর কোনো টেনশান ছিল না। যাই হোক, তো আমি মেলাতে এসেছি আমার বিয়াইয়ের জন্য। এই যে আমার বিয়াই মানে আমার মেয়ের শ্বশুর, আর বিয়ান আছে আমার পাশে আছে বিয়ান, তো এনাদের জন্য আমার আজকে মেলাতে আসা। এই যে আমার বিয়ান। <laughs> যাই হোক, তোমরা অনেকেই বলছো জামাইকে দেখাও, আমার জামাই ক্যামেরার সামনে আসতে চায় না, আর আমি এই মুহূর্তে তাকে নিয়ে আসতেও চাই না। সবাই সবার কাজে ব্যস্ত। তো যাই হোক, এটাই বলার ছিল যে আমি আজকে বিয়াই বিয়ান নিয়ে এসেছি মেলা ঘুরতে। আর এখানে দেখো ছোট্ট কিউট বেবি ডল, মানে এটা হচ্ছে আমার বান্ধবীর মেয়ে, বান্ধবীর পাশে দাঁড়িয়ে আছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। শরীরটা একদম ভালো লাগছে না, ভিডিও হয়তো কন্টিনিউ আমি করতে পারবো না, তো বাড়িতে চলে যাবো, এগারোটা বাজতে যাচ্ছে। তো নেক্সট টাইম আবার তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা, গুড নাইট।